কবিতা সুবিধা বাদী, কবি ছাদির হুসাইন। কণ্ঠে বিশ্বনাথ জানা। নিজের স্বার্থ সবাই বুঝি, অন্যের স্বার্থ বুঝি না। নিজের ভালো চোখে দেখি, অন্যের ভালো খুঁজি না। নিজের হাসির রাশি ভালো, অন্যের হাসি ভালো না। নিজের ঘরে আলো বেশি, অন্যের ঘরে আলো না। নিজের কর্মে নিজেই খুশি, অন্যের কর্মে খুশি না। নিজের কথা পাকাপোক্ত, অন্যের কথা পুষি না। নিজের বাবা নামি দামি, অন্যের বাবা দামি না। নিজের জনের মায়া বেশি, অন্যের মায়া মানি না। ধন্যবাদ।